কানাডা প্রবাসী এই যে শামিমা, আমার নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সে একটা প্রশ্ন করেছে যে দার্শনিক বাবা কি ভালো বাবা হতে পারে? এই প্রশ্নের স্ট্রেট উত্তর হলো না। কেন না সেটা আমি ব্যাখ্যা করব। প্রথম ব্যাখ্যাতে আসবে সক্রেটিস, তার তিনটা ছেলেই তার ঘেঁষা ছিল না। কারণ হলো যে সে দার্শনিক ছিলেন, দর্শনের পশ্চিমা বিশ্বের জনক ছিলেন। সে যে কাজগুলো করবে সে কাজগুলো ছেলেরা বা তার মেয়েরা বুঝতে পারবে না। একটা উদাহরণ দিই। আমার স্ত্রী, আমার মেয়ে ডিঙ্গিতে ধানমন্ডির যে লেক, সেখানে বেড়ানোর পরে একটা বাচ্চা খেতে চাইলো। আমাদের কাছে দুই ধরনের খাবার ছিল, সেটার দাম প্রায় 700 টাকা মতো। তা আমার স্ত্রী এবং আমার মেয়ে বারবার জিদ করলো যে টোকাই খেতে পায় না, দিয়ে দাও। আমি দিলাম না। পরে বাধ্য হয়ে দিলাম আমার মেয়ে এবং আমার স্ত্রীর পীড়াপিড়ির কারণে। কেন আমি দিতে চাচ্ছিলাম না? কেন? কারণ হলো যে এই যে টোকাই, তাকে যদি 50 টাকা দেওয়া যায় সে অনেক বেশি খুশি হবে, অথবা তাকে একটা মুরগির রোস্ট দেওয়া যায়। কারণ হলো যে আরও অনেক টোকাই যারা কখনো এসব ভালো খাবার খেতে পায় না। তাহলে জিনিসটা হলো যে এই যে 700 টাকার খাবার তাকে দেওয়া যাবে না, কারণ তার কাছে 700 টাকার এই খাবারের ভ্যালু খুবই কম। তার থেকে বরং 50 টাকা দেওয়াই ভালো। আর যদি দিতেই হয় তাহলে একটা করে দেওয়া যেতে পারে, কয়েকজনকে দিতে হবে। কারণ হলো যে এই 700 টাকার খাবারে ও বুঝবেই না পেটে ক্ষুধা। এতগুলো বাচ্চা তারা তো না খেয়ে আছে, বরং কয়েকজনকে দেওয়া যেতে পারে। তাহলে আমার স্ত্রী বুঝতে পারল না, আমার মেয়ে বুঝতে পারল না। কারণ হলো যে সাধারণভাবে আমরা যেটা দেখি সেটা দার্শনিক সেভাবে দেখে না, অনেক জটিল করে দেখে। এমন হিসাব নিকাশ আছে যে হিসাব নিকাশ সাধারণ মানুষ করে না, ভুল বোঝে। আমি আর একটা উদাহরণ দিই। আমি ইংরেজি শিখতে যেয়ে অনেক কষ্ট পেলাম, অনেক সময় নষ্ট হলো। তখন তো বিবিসি ছাড়া কোনো পথ ছিল না। বিবিসি রেডিও, তা আবার 3 ব্যান্ড রেডিও, ব্যাটারি লাগতো, ভালো সাউন্ড হতো না। আর 3 ব্যান্ড রেডিও বিবিসি ভালো শোনা যেত না। বিভিন্ন রাস্তায় নানানভাবে অসুবিধা হতো, বাড়ির ভেতরে বা উঁচু বাড়ির এর ধরনের সমস্যা হতো। আবার বিবিসিতে ইংরেজি শেখারও ভালো পদ্ধতি না, কারণ ওখানে অনেক স্ট্যান্ডার্ড ইংলিশ বলে। কিন্তু অন্যভাবে তো আপনি লিসনিং করতে পারছেন না। আমি টিটো 350 টাকা দিয়ে তিনটা ক্যাসেট নিলাম। একটা ক্যাসেটে 1 মানে 1, 2 মানে 2, এরকম বাজে ক্যাসেট। তার মানে কি লিসনিংয়ের জন্য কোনো পথ খোলা নাই।
আমি আমার বন্ধু একটু প্র্যাকটিস করি যতটুকুন, তার মানে কোনো পথ খোলা নাই। সে কারণে আমার প্রায় ১.৫ লক্ষ ঘন্টা এই যতক্ষণ ঘুমাই তার বাইরে রেডিওটা চালু করে রাখি, যখন বিশেষ করে অঙ্ক কষি ঘন্টার পর ঘন্টা, ওতে কিন্তু ইমপ্রুভমেন্ট বেশি হয় না, যে কারণে ১.৫ লক্ষ ঘন্টার মতো আমি এর পেছনে ব্যয় করেছি। তাহলে আমি বুঝতে চেষ্টা করলাম যে ইংরেজি শিখতে যদি জীবন পার হয় তাহলে লাভটা কি? আমি ভাবলাম যে এমন কোনো পদ্ধতি আছে যে পদ্ধতিটা ব্যবহার করলে ইংরেজি শেখানোর দরকার হবে না, এমনি এমনিই শিখে যাবে। তার মানে আমার মেয়েটা যাতে কষ্ট না পায়, আমার সন্তান ভবিষ্যতে হবে, তারা যাতে কষ্ট না পায়, এরকম একটা চিন্তা, যে এমন একটা পদ্ধতি, তার মানে মোটরসাইকেলে তেল খরচ হচ্ছে, কিন্তু এমন গবেষণা কেউ করলো যে পানি দিয়ে মোটরসাইকেলটা চলছে, তাহলে গোটা বিশ্বের মানুষ পানি দিয়ে মোটরসাইকেল চালাতে পারছে। তাহলে আমার মেয়ে কি বুঝবে যে আমার জীবনের সবথেকে বেশি সময় ইংরেজি শিখে একটা পদ্ধতি বের করেছি, যে পদ্ধতিতে বিনা পরিশ্রমে বিনা কষ্টে আমার মেয়ে শিখতে পারবে? সে তো বুঝবে না। কিন্তু অন্য বাবারা কি করে, একটু আদর করে, একটু গা নাড়ে, একটু ঘাড়ে নেয়, একটু হেঁটে বেড়ায়, খুনসুটি করে, মজা করে, কাতুকুতু দেয়, একটু একটু খেলে, তখন সে বাবাকে সে খুব পছন্দ করে। মসজিদে গেলে দেখবেন যে অনেক পিচ্চি আসে, তার মানে এতই বাচ্চাটা বাবার ভক্ত যে মসজিদে পর্যন্ত তার সাথে থাকে, আসে। কেন? কারণ হলো যে ওই যে আদর একটু একটু করছে, ওতেই তার ভালো লাগছে। ভাঙ্গা বাড়ি, জ্ঞান বুদ্ধি নাই, কত ধরনের সমস্যা আছে। তার মানে হলো যে দর্শন জ্ঞানটা এত মাত্রার একটা উঁচু জ্ঞান, যে জ্ঞানটা অর্জন করলে সাধারণ মানুষদের নজরে ধরা পড়ে না। আমার মেয়ে, আমার বাচ্চা মানে মেয়ে এবং আমার স্ত্রী খুবই অসন্তুষ্ট যে আমি কত পাষাণ, কত নির্দয়, এই বাচ্চাটাকে খাবার দিলাম না। আসলে দিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল না যে কয়েকজনকে দিব, এমনকি এই পিচ্চিটাকে আমি 50 টাকা দিব, সেটা তার উপকার হবে। কিন্তু আমার মেয়ে সামনে পড়ে গেছে। কিন্তু এই যে আমি 3টা 4টা কুকুরকে এই গ্রামে এসে সুযোগটা পেলাম প্রায় 6-7 বছর, একটু যতটুকুন আমার সাধ্যের মধ্যে খুব কম খরচে আমি খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু একটা টোকাইকে আমি এই 700 টাকার খাবার দিলাম না বলে আমার ওয়াইফ খুব নাখোশ, আমার মেয়েটাও খুব নাখোশ, এমনকি তাদের পীড়াপিড়িতে আমি দিতে বাধ্য হলাম।
তাহলে এই যে বিষয়টা, ওটা তো বুঝবে না। আমি দর্শনের কথা যদি বলি, তাহলে বৃদ্ধাশ্রমের কথায় আসি। টিটো আমার যে ইংরেজির সবথেকে বেশি আমরা প্র্যাকটিস করেছি, ও তো লন্ডনে বহু বছর আগে গেছে। বাংলাদেশে আমরা একসাথে 16 বছর ছিলাম, তারপরে টিটো লন্ডনে চলে গেছে প্রায় 16 বছর এরকম আগে। তাহলে সে বলছে, আমার কথাটাই বলেছে, কিন্তু সে আমার কথা মেনশন করেনি। সেটা হলো যে এই যে আম্মার একটা জটিলতা, কেউ নাই দেখার, একটা বড় বিপদ, 95 বছর বয়স, হাঁটা চলা সব বন্ধ, রান্না টান্না কে করে দিবে, প্রস্রাব পায়খানা অনেক ধরনের সমস্যা। তাহলে আমি একটা কাজের মেয়েকে রেখে চলে গেলাম। কাজের মেয়েটা ওই যাতা করে কয়েকদিনে মায়ের সব অবস্থা খারাপ হয়ে যেত, পায়খানা শক্ত, এটা সেটা। সেটা আমি করলাম না। আমি দেখলাম যে আমার স্ত্রী ওখানে থাকুক, আমার মেয়ে আছে, ও নানি টানি আছে, খালা টালা, নিজেদের বাসা, নানান কারণে ভাবলাম যে আম্মার কাছে যেতে একজনও নাই, তাহলে আমি যেহেতু ইন্টারনেটে কাজ করি, আমি দর্শন চর্চা করি, আমি ডাক্তারি শিখি, তারপরে আমার ফিস্টুলাটা গ্রামে খাবার দাবার খেয়ে ভালো হলো, দৌড়ঝাঁপ, ডায়াবেটিসটা খাবার, তারপরে দৌড়ঝাঁপ, এগুলো যেটা শহরে খুব কঠিন ছিল। পাশাপাশি আমি গ্রামের এলাকার মানুষের কিছু ডাক্তারি করার চেষ্টা করি, কিছু বুদ্ধি দেওয়ার চেষ্টা করি, যেটা ঢাকা শহরে হয় না। তো মূল বিষয়টা হলো যে আমার কোনো পথ খোলা ছিল না বলে আমি থাকলাম। পাশাপাশি আমি চাইলাম যে আমি ইন্টারনেট ব্যবহার করছি পাসওয়ার্ড ছাড়া, ওয়াইফাই বহু ছেলে মেয়ে করোনা ভাইরাস এটা সেটা এই ব্যবহার করলেও অনেক উপকার হলো এরকম মনে করছি। এই তো সেখানে ভুল বোঝাবুঝি আছে, অনেক পার্সোনাল ব্যাপার বলাও কঠিন। তো মানে হলো যে আমি যে 100, আমি যদি এক্স পরিমাণ জ্ঞানের অধিকারী হই, তাহলে 80 ভাগই কিন্তু এই গ্রামে এসে শিখলাম। কিন্তু এই যে অনার্সে মাস্টার্সে দুইটা মাস্টার্স করলাম, নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে 11 বছর পড়ালাম, সব মিলিয়ে মানে 22-24 বছর ধরে পড়ালাম, এত পড়লাম, যাই করলাম, বিবিসি শুনলাম 33,000 ঘন্টা, 1.5 লক্ষ ঘন্টা আমি ইংরেজি প্র্যাকটিস করলাম, কি যা শিখলাম সেই তুলনায় আমি গ্রামে এসে 80 ভাগ বেশি শিখলাম। তার মানে এক্স পরিমাণ যদি আমার জ্ঞান থাকে, তাহলে আমি 20% ছিল ঢাকা থেকে আসার আগে, আর এই 6-7 বছরে আমার 80% বেড়েছে। কেন? কারণ দর্শন জ্ঞানটা হলো ভিত্তি। তার মানে আপনি নিচে 100 তলা ফাউন্ডেশন দিলেন, এখন ঝটপট আপনি 100 তলা তুলতে পারবেন, কিন্তু নিচে ফাউন্ডেশন আপনি যখন দিবেন তখন কেউ কিন্তু দেখতে পাবেন, দিনের পর দিন টাকার পর টাকা নষ্ট হবে। কিন্তু আরেকজন কিন্তু একতলা বাড়ি ধুমধাম করে দিয়ে দিল, দোতলা বাড়ি ধুমধাম করে দিয়ে দিল।
ফলে ওরে বাবা, কি লোকটা জ্ঞানী, কি টাকাওয়ালা, কি রাতারাতি দুইতলা বানালো, আর এই লোক বছরের পর বছর ধরে কিছুই করতে পারে না। সে কিন্তু আসলে মাটির নিচে এমনভাবে স্থাপনা করেছে, ফাউন্ডেশন দিয়েছে যে যেই উপরে উঠা শুরু হবে তে ঝটপট 100 তলা হয়ে যাবে। তার মানে হলো যে হাজার গুণ বাড়ানোর যে একটা জিনিস সেটা দর্শনের মধ্যে থাকে, কিন্তু এই দর্শনটা বোঝানো যায় না। ওই যে বললাম, কয়েকটা উদাহরণ দিলাম, যেটা ওরা ভাবছে খারাপ, কিন্তু আসলে খারাপ না। হঠাৎ করে একটা ভিক্ষুককে পেলাম, 500 টাকার নোট দিয়ে দিলাম, ওই 500 টাকা চিনবেও না, জানবেও না, নষ্ট করে ফেলবে। কিন্তু হাজার হাজার ভিক্ষুক তারা কি খাবে, তাদেরকে হেল্প করবে। তাহলে আপনি কুকুরকে দামি দামি খাবার খাওয়ালেন, দরকার নাই তো। সবথেকে কম দামি চাল যদি রান্না করে আপনি দিতে পারেন, তাহলে ওই টাকায় বহুদিন সেই কুকুরকে খাওয়াতে পারবেন। এটা দর্শন জ্ঞান। তার মানে বাবা হিসাবে ভালো হওয়া যায় না, কারণ হলো যে বুঝতে পারে না, ছোট বাচ্চা, তার সাথে আইসক্রিম খেতে হবে, তাকে আইসক্রিম খেতে দিতে হবে, ঘোড়ার মতো করে পিঠে নিতে হবে, এইসব করলে বাচ্চা অনেক খুশি হবে। কিন্তু সবার জন্য তো সেটা উপকার হলো না। তার মানে দর্শন যখন আপনার জ্ঞান তৈরি হবে, তখন রাতারাতি আপনি অনেক জ্ঞানী হবেন, রবীন্দ্রনাথ হয়ে যাবেন। কিন্তু সমস্যা হলো যে নিজের ব্যাপারটা কেউ বুঝবে না, সে যে সঠিক কাজটা করছে সেটা কেউ পছন্দ করবে না। এই যে ডাক্তারি, দর্শন জ্ঞান না থাকলে আপনি ডাক্তার হয়ে কোনো লাভ হবে না। কারণ হলো যে ওই ওষুধ দিবেন, এই শেষ। কিন্তু একটা দর্শন জ্ঞান থাকতে হবে। তা আমি এক কথাই বলবো যে দার্শনিকরা ভালো বাবা হতে পারে না, এটা দুর্ভাগ্য।